আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী দুইয়ের তেরো নম্বর সৃজনশীল অঙ্কটা করব। এর আগের ভিডিওগুলোতে আমরা আগের অঙ্কগুলো করছি, তোমরা আগের ভিডিওগুলো চাইলে দেখতে পারো। দেখো তেরো নম্বরে কি বলছে, P of A comma B comma C equal দেওয়া আছে A plus B plus C into A B plus B C plus C A, এবং কিউ এর মান দেওয়া আছে A inverse cube B inverse cube C inverse cube minus three A inverse B inverse C inverse, এটা দেওয়া আছে। ক নাম্বারে কি কি বলছে দেখো, P of A B C মানে যে এইটা, এই বহুপদ বা এই এই রাশিটা P of A B C চক্রক্রমিক ও প্রতিসম রাশি কিনা তা কারণ সহ উল্লেখ করো। মানে এটা চক্রক্রমিক আর প্রতিসম কিনা সেটা আমাকে দেখাইতে বলছে বা ব্যাখ্যা উল্লেখ করতে বলছে। দেখো ক নাম্বারটা আমরা সমাধান করতেছি। ক নাম্বারে যেটাকে দেওয়া আছে প্রশ্নে সেটাকে আমি আগে তুলব। তাহলে P of A A comma B comma C দেওয়া ছিল যেটা, সেটা তুললাম, জাস্ট যা কোশ্চেনে যা ছিল তাই তুলছি উদ্দীপকে। এখন দেখো আমরা বারো নাম্বার, এর আগে যে বারো নাম্বার ইয়াটা ছিল সৃজনশীলটা ছিল, ওইখানেও কিন্তু আমরা চক্রক্রমিক করছিলাম। তখন আমরা কি করছিলাম যে এই স্থান বিনিময় করছিলাম, তিনটা যে এই এই যে এ বি সি এই তিনটা পদেরই আমরা স্থান বিনিময় করবো। তাহলে এ এর জায়গায় বি বসাবো, বি এর জায়গায় সি বসাবো, সি এর জায়গায় এ বসাবো, আর কিছুই করবো না চক্রক্রমিক করার জন্য আর কি। তাহলে এ এর স্থানে বি, বি এর স্থানে সি এবং সি এর স্থানে এ বসিয়ে পাই। দেখো এই যে দেখো P of A B C ছিল, এটাকে just P of B comma C comma A, মানে জাস্ট এ এর জায়গায় বি, বি এর জায়গায় সি, সি এর জায়গায় এ বসাইলাম। এখানেও একই কাজ করছি, দেখো এ এর জায়গায় বি, বি এর জায়গায় সি, সি এর জায়গায় এ, বাকিগুলো একই কাজ করছি। কিন্তু তুমি একটু ভালো করে খেয়াল করো, দেখো এ এর জায়গায় বি বসাইছি আর এই বি এর জায়গায় সি, আবার এখানে দেখো বি এর জায়গায় সি বসাইলাম, সি এর জায়গায় এ, এখানে একই কাজ করছি, সি এর জায়গায় এ আর হচ্ছে এ এর জায়গায় বি, আর তেমন কোনো পরিবর্তন করিনি, মানে তিনটার পদ পরিবর্তন স্থান বিনিময় করছি আর কি। এখন দেখো এটাকে কিন্তু আমি আবার A plus B plus C লিখতে পারি, এই যে এইটুকুকে। আবার এইটা খেয়াল করে দেখো, এটা কিন্তু আমি আবার A B plus B C plus C A লিখতে পারি। তাহলে আমার ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার আগেরটাই আসলো। তাহলে এখানে খেয়াল করে দেখো, সুতরাং আমি যেহেতু ঘুরে ফিরে আগেরটাই আসলো, তাহলে আমি বলতে পারি না P of A comma B comma C equal P of B comma C comma A. সুতরাং এ বি ও সি এর স্থান বিনিময় করলেও বা পরিবর্তন করলেও রাশিটি একই থাকবে। যদি রাশিটি একই থাকে তখনই আমরা বলতে পারবো সেটা একটা চক্রক্রমিক রাশি। তাহলে সুতরাং P of A comma B comma C একটি চক্রক্রমিক রাশি। আচ্ছা, ক নাম্বারে কিন্তু আবার আরও একটা অংশ ছিল, সেটা হচ্ছে কি প্রতিসম রাশি কিনা, প্রতিসম সম আমাকে দেখাইতে হবে।
দেখো আমরা ইয়া করলাম না যে চক্রক্রমিক করলাম না, চক্রক্রমিক আমরা কি করছিলাম, তিনটা পদই আমরা স্থান বিনিময় করছি। ইয়া এই প্রতিসময়ের বেলায় আমার যে কোনো দুইটা পদ স্থান বিনিময় করলেই হবে, যে কোনো দুইটা, তুমি তোমার তুমি তোমার মন মতো নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আমি কি করছি দেখো, <clears throat> আবার এর স্থানে বি, বি এর স্থানে এ বসিয়ে পাই। তুমি বি আর সি ধরেও করতে পারতা, এটা তোমার ইচ্ছা। আমি আমি প্রথম দুইটার দিকেই করলাম, এর স্থানে বি এবং বি এর স্থানে এ বসাবো। তাহলে দেখো জাস্ট কি P of A B C ছিল, জাস্ট এর স্থানে বি আর বি এর স্থানে আমি এ বসাইছি, আর সি সি থাকছে। তাহলে দেখো আমার <clears throat> একটু দেখো খেয়াল করো, এই দেখো এটা ছিল কি A B C, A plus B plus C, just এর স্থানে বি, বি এর স্থানে তোমার সি এ বসবে। এই যে এ এর স্থানে আমি বসাইলাম বি, বি এর স্থানে বসাইলাম এ, আর সি তো সি থাকলো, বাকিগুলো একইভাবে আসছে, জাস্ট এ এর স্থানে বি, বি এর স্থানে সি। এটা তোমরা বুঝবে, এটা আমার যেহেতু আগেরটা বুঝতে পারছো এটা বুঝবা। তাহলে দেখো এইটাকে আমি আবার এই A plus B plus C লিখতে পারি, আবার এইটুকুকে আমি A B plus B C plus C A লিখতে পারি। তার মানে আমার কোনো পরিবর্তন A A comma B, P of A comma B comma C এর সাথে কোনো পরিবর্তন হইতেছে না, দুইটা পদ পরিবর্তন স্থান বিনিময় করলেও। তো সুতরাং P of A comma B comma C equal P of B comma A comma C একই থাকলো, দুইটা কিন্তু একই রকম হইলো। দেখো এটাও একই রকম হচ্ছিল হইলো, আর এই যে পি অফ এ বি সিও কিন্তু এটাই ছিল। তার মানে কি যেহেতু একই রকম আছে তাহলে আমরা বলতে পারি এ ও বি স্থান পরিবর্তন করলে রাশিটি একই থাকে। সুতরাং P of A comma B comma C একটি প্রতিসম রাশি, মানে এটা একটা চক্রক্রমিক রাশি এবং একটা প্রতিসম রাশি। এরপরে দেখো খ নাম্বারে আমাকে কি বলছে, দেখো কিউ অফ জিরো হলে, এ সরি কিউ ইকুয়াল জিরো হলে প্রমাণ করো যে A equal B equal C অথবা A B plus B C plus C A equal zero. এই অঙ্কটা হুবহু তোমাদের বইয়ের যে অনুশীলনী, বইয়ের যে অনুশীলনীর আট নাম্বার অঙ্কটা আছে সেম ওই অঙ্কটাই, কোনো পরিবর্তন নাই। দেখো কিউ দেওয়া আছে কি, যে এটা দেওয়া আছে না কিউ, দেখো এটা দেওয়া আছে, এটা আগে আমি তুলি, <clears throat> খ নাম্বার আগে তুলি আমি। দেখো যেটা দেওয়া আছে সেটাকে আমি তুললাম কিউ অফ, মানে কিউ সরি কিউ অফ না, কিউ ইকুয়াল যেটা দেওয়া আছে সেটা আমি আগে তুললাম, এটাই কিন্তু কোশ্চেনে দেওয়া ছিল। এবং কিউ ইকুয়াল জিরো, তার মানে কিউ ইকুয়াল জিরো হলে আমি এটা ইকুয়াল জিরো লিখতে পারি। এই যে দেখো এই পুরোটা ইকুয়াল জিরো লিখে দিলাম। এটা কিন্তু আমাদের অনুশীলনের আট নাম্বার অঙ্কটাই, আট নাম্বার অঙ্কটা কিন্তু আমি বুঝাইছি, তোমরা আট নাম্বার অঙ্কের ভিডিওটাও দেখতে পারো, একই অঙ্ক সেম অঙ্ক, শুধু আমার এখানে একটু একটু কাজ করতে হবে, এক লাইনের একটা কাজ। দেখো এ ইনভার্স থ্রি, এটাকে আমি কি লিখতে পারি ওয়ান বাই এ কিউব, এটাকে লিখতে পারি ওয়ান বাই বি কিউব, এটাকে লিখতে পারি one by C cube minus মাইনাসের মাইনাস থ্রি এ ইনভার্স। তাহলে এ ইনভার্সকে কি লিখতে পারি ওয়ান বাই এ, এটাকে লিখতে পারি ওয়ান বাই বি, এটাকে লিখতে পারি one by C equal zero.
এখন দেখো একটু খেয়াল করো, এখানে দেখো আমি এই অংশটাকে এই এইটুকুকে এমনি লিখতে পারি না, one by A whole cube, one by B whole cube, one by C whole cube, এরকম করলে কিন্তু মানের কোনো পরিবর্তন হইতেছে না, সেমই থাকতেছে। আর এখানে যা ছিল তাই লিখে দিলাম ইকুয়াল জিরো। একটু খেয়াল করো, এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি এবং এটাকে যদি আমি সি ধরি, তাহলে কী দাঁড়াচ্ছে বিষয়টা? A cube plus B cube plus C cube minus three A B C. এটা কিন্তু আমাদের অনুশীলনের একটা সূত্র আছে, এই সূত্র যে A cube plus B cube plus C cube minus three A B C এর সূত্র আছে, সেটা কি half of A plus B plus C, মানে আমাদের তো আর A plus B plus C না, আমাদের এ মানে ওয়ান বাই এ, বি মানে ওয়ান বাই বি, সি মানে ওয়ান বাই সি। তাহলে half of A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এটা কিন্তু আমাদের প্রশ্নে ইয়া অনুশীলনীতে এই সূত্র শুরুতে অনুশীলনীর প্রথমের দিকে এই সূত্রটা দেওয়া আছে। আমরা আমাদের এই সূত্রটা আগের বারো নম্বর ম্যাথ অনেকগুলো ম্যাথেই লাগছিল এই সূত্রটা, এবং এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট সূত্র, এটা মনে রাখতে হবে। তাহলে এটা ইকুয়াল জিরো। তাহলে এখানে খেয়াল করো যে হাফ হাফ এখানে গুণ আকারে আছে, ওইখানে গেলে এটা জিরোর সাথে ভাগ হবে, তাহলে জিরোর সাথে ওয়ান বাই টু ভাগ গুণ ভাগ করলে জিরোই হবে। তাহলে এখন যা আছে এটা বাকিটুকু রাখলাম আর কি, দেখো ইকুয়াল জিরো। এখন আমি কি লিখতে পারবো, হয় এটা ইকুয়াল জিরো অথবা এটা ইকুয়াল জিরো, তাই না? এই দুইটা আমি লিখতে পারি না। তাহলে দেখো হয় আগে এটা দিয়ে জিরোটা লিখি, one by A plus one by B plus one by C equal zero. হুম, পরে দেখো এইটা আমি যে ভগ্নাংশের যোগ করছি আর কি, তাহলে এবিসি এর লসাগু করতে হবে, এবিসি এর লসাগু হবে এবিসি, এবিসিকে এ দ্বারা ভাগ করলে হবে এ এ কাটা, বিসি থাকবে, বিসি এর সাথে ওয়ান গুণ করলে হবে বিসি। আবার এবিসি এর এবিসিকে যদি আমি বি দ্বারা ভাগ করি তাহলে বি বি কাটা যাবে, তাহলে থাকবে এসি বা সি এ, সি এর সাথে আমি ওয়ান গুণ করলে হবে সি এ, প্লাস কিন্তু দেখো মাঝখানে প্লাস ছিল যে প্লাস দিল, আবার এখানে প্লাস আছে তাই প্লাস দিয়ে দিলাম। এবিসিকে সি দ্বারা ভাগ করলে হবে দেখো সি সি কাটা যাবে, তাহলে থাকবে এবি, এবি এর সাথে ওয়ান গুণ করলে হবে এবি ইকুয়াল জিরো। তাহলে নিচে আছে এবিসি, এবিসি নিচে ভাগ আকারে আছে, তাহলে জিরোর সাথে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে জিরোই হবে। সুতরাং আমি লিখতে পারি A B plus B C plus C A, মানে এইটাকে একটু সাজায় লিখলাম আর কি, A B plus B C plus C A equal zero, মানে এখানে যা ছিল এটাকে একটু আগে পরে করে সাজায় লিখলাম আর কি। আচ্ছা এখন আবার কি এটা ইকুয়াল জিরো, তাহলে এটা ইকুয়াল আগে জিরোটা লিখি, তাহলে দেখো অথবা অথবা ওয়ান বাই এ হল মানে one by A minus one by B whole square plus one by B minus one by C whole square plus one by C minus one by A whole square equal zero. এখন দেখো এটা কিন্তু একটা বর্গ, এটা একটা বর্গ, এটা একটা বর্গ ইকুয়াল জিরো আছে, তাহলে এখানে একাধিক বর্গ আছে না, তাহলে একাধিক বর্গের সমষ্টি বা কতগুলো বর্গের সমষ্টি যখন শূন্য হবে তখন প্রত্যেকটি বর্গই সমান সমান শূন্য হবে, মানে প্রত্যেকটি সমান শূন্য হবে। তাহলে অর্থাৎ দেখো এটা সমান সমান জিরো, এটা সমান সমান জিরো, এটা সমান সমান জিরো। তাহলে আগে প্রথমে আমি এটা দিয়ে করি। দেখো one by A minus one by B whole square equal zero. তাহলে হোল স্কোয়ারটা জিরোর সাথে গেলে কিছুই হবে না, জিরোই হবে। মানে হোল স্কোয়ারটা কি এই পাশে গেলে রুট হয়ে যাবে, তাহলে জিরোর উপর রুট মানে জিরোই। তাহলে one by A minus one by B থাকতো, তাহলে মাইনাস ওয়ান বাই বিটা এখানে আমি প্লাস ওয়ান বাই বি করে লিখলাম, উপরে ওয়ান ওয়ান কাটাকাটি যায়, তাহলে এ ইকুয়াল বি লিখতে পারি। আবার একইভাবে এই যে এইটুকু দিয়ে করলাম, এইটুকু আমি বুঝাবো না, তোমরা নিজেরা একটু দেখো একইভাবে আসছে। হ্যাঁ, এটা কিন্তু আমি আরেকটু ভাঙ্গে করছি, যদিও তোমরা নিজের এটা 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 বুঝতে পারলে এটাও বুঝবা। তাহলে দেখো আমার এখান থেকে আমার আসলো কি বি ইকুয়াল সি, তাহলে এখান থেকে আসলো আমার এ ইকুয়াল বি, আবার এখানে আসলো বি ইকুয়াল সি। তাহলে আমি এই দুইটাকে সমন্বয় করে লিখতে পারি না A equal B equal C. আমার কিন্তু প্রশ্ন এটাই চাইছিল, প্রশ্ন কিন্তু আমার এটাই চাইছিল A equal B equal C. তাহলে প্রমাণিত, এটা চাইছিল এবং এটা চাইছিল, মানে এই যে এটা চাইছিল A A B plus B C plus C equal zero প্রমাণ করতে বলছিল, আর A equal B equal C এটাও প্রমাণ করতে বলছিল, দুইটা একসাথে। তাহলে দুইটাই আমি করলাম, এটাকে আমি লিখে দিলাম প্রমাণিত। এরপরে দেখো গ নাম্বারের প্রশ্নে কি বলছে, গ নাম্বারে কোথায়, গ নাম্বার দেখো P of A B C equal A B C হলে দেখাও যে one by A plus B plus C whole to the power seven equal one by A to the power seven plus one by B to the power seven plus one by C to the power seven. আমার এটা দেখাইতে বলছে। চলো আমরা গ নাম্বারটা সমাধান করি। দেখো গ নাম্বারে যেটা দেওয়া আছে আমি সেটাকে তুললাম, P of A B C equal A plus B plus C into A B plus B C plus C. কিচ্ছু করি না, জাস্ট মানে যেটা দেওয়া ছিল সেটাই তুললাম। এবং প্রশ্নে আবার আরও একটা কথা বলছিল P of A comma B comma C equal A B C. তাহলে আমি একবারে লিখতে পারি না, দেখো এটা ইকুয়াল এবিসি আর এটা ইকুয়াল এটা, তাহলে আমি এটাই মানে এই পুরাটা ইকুয়াল এবিসি লিখতে পারি। এই যে দেখো এই বহুপদীটা সমান সমান ইকুয়াল এবিসি। এখন দেখো আমি কি করছি, এই জায়গায় জাস্ট গুণ করে দিছি, এই এই দুইটা তো গুণ আকার আছে তাই না, গুণ সম্পর্ক দুইটার মধ্যে, তাহলে আমি গুণ করে দিলাম। এ এর সাথে এ বি গুণ করলে এ স্কোয়ার বি, আবার এ এর সাথে বিসি গুণ করলে এবিসি, এ এর সাথে সি এ গুণ করলে এ স্কোয়ার সি, আবার এখন বি এর সাথে এ বি গুণ করলে কি এ বি স্কোয়ার, বি এর সাথে বিসি গুণ করলে বি স্কোয়ার সি, বি এর সাথে সি এ গুণ করলে আবার এবিসি।
এবার দেখো সি এর সাথে এবি গুণ করলে এবিসি, সি এর সাথে বিসি গুণ করলে বিসি স্কোয়ার, মানে প্লাস, সবগুলো কিন্তু প্লাস আছে মাঝখানে, হ্যাঁ কোনোটা, কারণ এখানে সবগুলোই প্লাস, এই জন্য প্লাস থাকতেছে। আর সি এর সাথে সি এ গুণ করলে সি স্কোয়ার এ, আর এখানে এবিসি ছিল না, ইকুয়াল এবিসি, ইকুয়াল এবিসিটা এ পাশে আসলে মাইনাস এবিসি হয়ে যাবে, কারণ এটা প্লাস এবিসি ছিল, মাইনাস এবিসি ইকুয়াল জিরো। এরপরে খেয়াল করে দেখো এই যে একটা এবিসি, এখান থেকে দুইটা এবিসি, দুইটা থেকে যে কোনো একটা এবিসি, তিনটা এবিসি আর কি, তিনটা থেকে যে কোনো একটা এবিসি মাইনাস করে দিই, মানে কাটাকাটি করে দিই, একটা মাই প্লাসের এবিসি একটা মাইনাসের এবিসি কাটাকাটি করে দিই। কাটাকাটি করার পর একটু খেয়াল করো, আমাকে এটা যে কোনোভাবে ওই যে চক্রক্রমিক যে ফরম্যাটটা A B B C C A, A plus B B plus C C plus A, অথবা এ যদি প্লাস, এটা তো প্লাস আছে তাই আমাদেরটা কী হবে A plus B B plus C C plus A, যদি মাইনাস থাকতো তাহলে A minus B B minus C C minus A করা লাগতো। যেহেতু আমাদের এগুলো সবগুলোই প্লাস, আমাকে এখন A plus B B plus C C plus A বা এ প্লাস সি ওই ওই ফরম্যাটে নেওয়া লাগবে। তাহলে একটু খেয়াল করো যে আমার এটাকে আমি এ প্লাস বি ফরম্যাটে নিতে চাই, হুম তাহলে দেখো আমার এখানে এ স্কোয়ার বি আছে, এখান থেকে যদি আমি এ স্কোয়ার কমন নিই তাহলে আমার বি থাকবে, হ্যাঁ, বা এ বি যদি কমন নিয়ে নিই, কথার কথা যদি এ বিও কমন নিয়ে নিই তাহলে আমার কি থাকবে, এ থাকবে। তাহলে আমার আর একটা বি বানাইতে হবে, তাহলে একটা বি বানাইতে হলে আমাকে আরও এমন আর একটা পদ পদ নিতে হবে যেটা থেকে এ বি কমন নিলে আমার বি থাকবে, এটা থেকে এ বি কমন নিলে আমার এ থাকে, এবং আরেকটা কি আছে পদ যেটা থেকে এ বি কমন নিলে আমার বি থাকবে। তাহলে দেখা যাচ্ছে যে এ বি স্কোয়ার, এখান থেকে যদি আমি এ বি কমন নিই তাহলে কিন্তু আমার বি থাকবে। তাহলে আমি এই দুইটা প্রথমে লিখলাম, দেখো এই দুইটা আগে লিখলাম। এরপরে আবারও আবারও দেখি কোনটা এ বিওয়ালা আছে, মানে এই এ বি বানানো যাবে কোনটা, একটু খেয়াল করো এখান থেকে এ বি সি, এখান থেকে যদি আমি কোনোভাবে বি আর সিটা কমন নিতে পারি তাহলে কিন্তু আমার এ থাকে। তাহলে এমন আর কোনটা আছে যেখান থেকে আমি বি আর সি কমন নিলে এ থাকবে? তাহলে একটু খেয়াল করো, এই যে সরি বি আর সি কমন নিলে বি থাকবে আর কি, এ থাকবে না, বি থাকবে। তাহলে এখান থেকে দেখো বি স্কোয়ার সি, এখান থেকে যদি আমি বি আর সি কমন নিই তাহলে কিন্তু আমার বি থাকবে। এই দেখো এই দুইটা নিলাম বি স্কোয়ার সি। আবারও দেখো এখন আর কি করা যায়, দেখো এ স্কোয়ার সি, হ্যাঁ এখান থেকে যদি আমি কোনোভাবে এ সি অথবা সি এ কমন নিই তাহলে আমার এখানে এ থাকে। এমন আর কোনটা আছে যেটা থেকে আমি তোমার এ সি কমন নিলে আমার বি থাকবে? তাহলে দেখো এই যে এ বি সিটাই, এখান থেকে যদি আমি A C R a common নিয়ে নিই তাহলে আমার বি থাকবে। তাহলে এই যে দুইটা লিখলাম। আর বাকি থাকলো কি আমার, বাকি থাকলো কিন্তু এই যে দেখো এই সি স্কোয়ার এটা বাকি থাকলো আর বি সি স্কোয়ারটা বাকি থাকলো, এই দুইটা লিখে দিলাম। এখান থেকে দেখো C square C square common নিলে কিন্তু আমার এ প্লাস বি থাকবে। হ্যাঁ পর লাস্টেরটা দেখবে এমনি মিলে যাবে, তুমি বাকি তিনটা মিলাইলে লাস্টেরটা এমনি মিলে যাবে। দেখো তাহলে এ প্লাস বি, এই দুইটা থেকে যদি আমি এ বি কমন নিই তাহলে থাকে এ প্লাস বি, এই দুইটা থেকে যদি আমি বি সি কমন নিই তাহলে থাকে কিন্তু এ প্লাস বি, আবার এখান থেকে আমার এ সি বা সি এ কমন নিলেও কিন্তু এ প্লাস বি। আমি কিন্তু এইবার এই হিসাব করেই কমন নিয়েছিলাম। আর এখান থেকে সি স্কোয়ার কমন নিলে এ প্লাস বি থাকলো ইকুয়াল জিরো। তাহলে A plus B A plus B চারটা আছে, আমি একটা কমন নিলাম। কমন নেওয়ার পর বাকি যেগুলো থাকে দেখো এ বি থাকে এ বি লিখলাম, বিসি থাকে বিসি লিখলাম, সি এ থাকে সি এ লিখলাম, আর শেষে ছিল সি স্কোয়ার, সি স্কোয়ার লিখলাম ইকুয়াল জিরো, এটা ইকুয়াল জিরো লিখে দিলাম। তাহলে দেখো এখানে এ প্লাস বি, এখানে আবার একটু খেয়াল করো, এখানে আমার কি আমার যেহেতু চক্রক্রমিক বানাইতে হবে তাহলে এ প্লাস বি তো বানায় ফেললাম, এখন আমাকে বি প্লাস সি আর এ প্লাস সি বা সি প্লাস এ এই দুইটা যে কোনো মানে দুইটাই বানাইতে হবে। তাহলে এইটুকুর মধ্যে একটু খেয়াল করো তো, এইটুক থেকে যদি আমি কোনোভাবে বি কমন নিই, বি কমন নিলে কি এ প্লাস সি, আর এখান থেকে যদি আমি সি কমন নিই এখানে কিন্তু আমার এ প্লাস সি হবে। তাহলে দেখো এই কাজটাই করছি, এখান থেকে আমি বি কমন নিয়ে এ প্লাস সি, আর এই দুইটার মধ্যে মানে এই দুইটার মধ্যে সি কমন নিয়ে আমি এ প্লাস সি বানাইলাম। তাহলে A plus B A plus C থাক, এ প্লাস বি থাকলো, এ প্লাস বি থাকলো এখানে, আর A plus C A plus C দুইটা থেকে একটা লিখলাম, বাকি থাকে বি প্লাস সি। এই যে বি মানে এটা একটু পরে লিখছি আর এটা সামনে লিখছি আর কি সাজানোর জন্য আর কি, ইকুয়াল জিরো। এটা তোমরা বুঝো বুঝবা আশা করি। এখন দেখো এটা ইকুয়াল জিরো, এটা ইকুয়াল জিরো, এটা ইকুয়াল জিরো বোঝাইতেছে তাই না, যেহেতু এখানে ইকুয়াল জিরো আছে। তাহলে হয় A plus B equal zero, তাহলে A plus B equal zero হলে আমি কি লিখতে পারি এ ইকুয়াল মাইনাস বি, মানে এর মান মাইনাস বি, অথবা B plus C equal zero, তাহলে এখান থেকে আমার বি এর মান বেরোলো মাইনাস সি, অথবা C plus A equal zero বা A plus C equal zero যেটাই লেখো, তাহলে এখান থেকে আমার সি এর মান বেরোলো কি মাইনাস এ। আমার এ এর মান বি এর মান সি এর মান এখন আমার আছে আমার কাছে। তাহলে এখন দেখো লেফট হ্যান্ড সাইডে কিন্তু আমার এটা ছিল, হ্যাঁ আমার প্রশ্নে লেফট হ্যান্ড সাইডে এটাই ছিল যে one by A plus B plus C to the power seven. হ্যাঁ দেখো এই যে প্রশ্ন, আমার প্রশ্নটা আরেকবার দেখাই। এই যে দেখো প্রশ্ন আমার এটা লেফট হ্যান্ড সাইড এবং এটা রাইট হ্যান্ড সাইড, মানে এই লেফট হ্যান্ড সাইড ইকুয়াল এই রাইট হ্যান্ড সাইড আমাকে প্রমাণ করতে হবে, ইয়া দেখাইতে হবে। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড যা আছে তা লিখলাম আগে, লেখার পরে দেখো কিচ্ছু করি নাই, কি করছি যে শুধু এ এর জায়গায় যে এ এর মানটা আমি চেঞ্জ করছি আর কি, এ এর জায়গায় মাইনাস বি বসালাম, যে সাইড নোট দিয়ে লিখে দিছি যে এ ইকুয়াল মাইনাস বি, এ এর জায়গায় মাইনাস বি বসাইছি, আর বি আর সি যা আছে তাই থাকলো, আমি এখানে কোনো কিছু পরিবর্তন করলাম না। তাহলে এখানে দেখো মাইনাস বি আর প্লাস বি কাটাকাটি যায় না, তাহলে থাকে কি শুধু সি, তাহলে one by C to the power seven, এই লাইনটাকে আমি লিখতে পারি one by C to the power seven, যেহেতু মাইনাস বি আর এখানে প্লাস বি কাটাকাটি যায়। রাইট হ্যান্ড সাইডে দেখো রাইট হ্যান্ড সাইড কিন্তু এটা ছিল, হ্যাঁ, এখানেও আমি কি শুধু এ এর জায়গায় মানটা পরিবর্তন করছি, এ এর জায়গায় মাইনাস বি বসালাম, মানে এ এর জায়গায় মাইনাস বি বসাইলাম, বসানোর পর বাকি যা আছে তাই লিখলাম। তাহলে মাইনাস বি বসাইলে এটা কি হবে? My one minus one by B to the power seven plus one by B to the power seven plus one by C to the power seven. তাহলে এইটুকু এইটুকু পুরোটা কাটাকাটি যায় না, কারণ এটা মাইনাসের আর এটা প্লাসের, কাটাকাটি গিয়ে কি আমার শুধু one by C to the power সেভেনটাই থাকে। দেখো আমার লেফট হ্যান্ড সাইডেও এটা ছিল, রাইট হ্যান্ড সাইডেও এটাই হইলো। তাহলে আমি লিখতে পারি left hand side equal right hand side দেখানো হলো। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার।